যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা দে না তোরা দেয় মার অঙ্গে মাখিয়ে না যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা দে না তোরা দে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না যেখানে সূর্য উঠে আসরিয়ে ধন্য যে হয় আলো রু পে যেখানে সূর্য উঠে নিয়ে জীবন আমার ধন্য যে হয় আলো রোপরসের সেমাটি ছেড়ে কথা যেতে বলি না দে না তোর দে না অঙ্গে মাখিয়ে দে না